এই জন্মে ছেড়ে দিলাম পরের জন্মে আবার আসিস পরের জন্মে আবার না হয় মিথ্যে আমায় ভালোবাসিস গল্প বলা সেই আমিটা পরের জন্মে বৃষ্টি হলে বর্ষাকালে ভরসা করে সেই বৃষ্টির জলে ভাসিস এই জন্মে ছেড়ে দিলাম পরের জন্মে আবার আসিস পরের জন্মে আবার যদি মেঘ জমে যায় কঁকড়া চুলে আবার যদি বন্ধু পাতাস আমায় দেখিস তোদের স্কুলে চোখের কোণে কাজল পরে উন্মাদনায় আবার ভাসিস পরের জন্মে আবার না হয় আমায় ভালোবাসিস এই জন্মে যেই ছেলেটা তোকে নতুন স্বপ্ন দেখায় সেই ছেলেটা পরের জন্মে আমার মতো ক্যাবলা হলে দেখিয়ে দেব পরের জন্মে তোর শরীরে হাত দিলে বুকের ভেতর কেমন জলে তোর পছন্দের সেই ছেলেটা তোর শরীরে হাত দিয়ে স্কুলের বুকে আড্ডা জমায় আড্ডা জমায় তোকে নিয়ে তোর বক্ষ দেশের তিলের কথা নাভির কাছে ভীষণ ব্যথা আমার এতে রাগ হয় না কষ্টে আমার দু চোখ ভেজে তবু তুই তাকেই কেন ভালোবাসিস এই জন্মে ছেড়ে দিলাম পরের জন্মে আবার আসিস পরের জন্য আসবো যখন তোর জন্য কাজল আনবো তোর হাতের স্পর্শ পাব তোর শরীরের গন্ধ জানব পরের জন্য আমায় দেখে চোখের কোণে কাজল পরিস আমায় দেখে তখন না হয় ঠোঁটের কোণে মুচকে হাসিস এ জন্মে তে উন্ন কারো পরের জন্মে আবার आशीष পরের জন্মে ভালোবাসিস ভালোবাসার মানুষ স্বামী ভালোবাসার মানু সমি হারিয়ে ফেলেছি আজ আমি বড় একা হয়ে গে Eka ho ege